দর্শক বন্ধুরা, ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো এক মাথার অটো রাইস মিল। আপনারা তিন মাথা দেখছেন, অনেকজনের শুধু ধানের ফাংশনটা প্রয়োজন হয়। এটা শুধু ধান, এটার মধ্যে আপনি পনেরো বিশ কেজি ধান আটবে। এটা ঘন্টায় আট মণ ধান ভাঙবে। মোটরটা হলো পৌনে পাঁচ ঘোড়া, যা বাসা বাড়ি লাইনে চালানো যাবে। এটা সম্পূর্ণ ধানের হলার, পুরো সিঙ্গেল ধানের হলার। যারা নিতে চান অবশ্যই আপনারা এটা পেয়ে যাবেন। এর আগে ছিল না, এখন নতুন আমাদের কাছে আসছে। শুধু সিঙ্গেল রাইস মিল, পৌনে পাঁচ ঘোড়া মোটর দিয়ে আপনি এই মেশিনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে ডেলি আপনি এক হাজার টাকা বারোশো টাকা ইনকাম করতে পারবেন। এরকম একটা ব্যবসা। যারা বেকার আছেন, অল্প পুঁজিতে, পুঁজি কম কিন্তু ডেলি নগদ টাকা ইনকাম করার একটা চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে এই মেশিনটা আপনি নিতে পারেন। নিলে আপনার ভালো একটা ব্যবসা হবে, কারণ আপনার ধানটা দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশ হয়ে যাবে। এবং এটা চালানো অত্যন্ত সহজ, আপনি ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একা একাই চাউল ঝেড়ে বেরিয়ে চলে আসবে। এটা মেয়ে মানুষ বা ছোট বাচ্চা যে কেউ এটা চালাতে পারবে। ধান দিয়ে দিলেই একা একা চাউল ঝেড়ে বের হবে, আপনাকে কোনো কিছু করা লাগবে না। মোটরটা কিন্তু বাসা বাড়ি লাইনে চলবে, আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চলবে। এবং এটা যেখানে সেখানে বসানো লাগবে না, যেখানে সেখানে আপনি রেখে দেবেন সেখানেই হবে, এটা কোনো ফাউন্ডেশন করা লাগবে না। সেখানে পুরো ঝুট ঝামেলা মুক্ত একটা মেশিন। তাই যারা নিতে চান আমাদের নিচে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। দর্শক বন্ধুরা, আপনাদের আগে বললাম যে এটা যারা বেকার আছেন, কিছু করবেন, অল্প পুঁজিতে ডেলি নগদে এক হাজার টাকা ইনকাম করবেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। সিঙ্গেল অটো রাইস মিল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা বিনিময়ে পেয়ে যাবেন। এবং এর সাথে নষ্ট হওয়ার মতো কিছু নাই, এর মধ্যে জালি আর ছুরি আছে, এগুলো চলবে, ক্ষয় খাবে, চেঞ্জ করবেন। আর আমরা এর সাথে জালি ছুরি দুটা করে ফ্রি দেবো, মোট চার পিস। এই জালি ছুরি মেশিনটা খোলার জন্য কিছু রেঞ্জ, এগুলো সব ফ্রি থাকবে। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে তিন মাথার মেশিনগুলো আছে, এই পাশে আছে তিনটা হলার, ওটা দেখবেন সিঙ্গেল, আর এটা হলো তিনটা হলার, এটাতে ধান থেকে চাউল, আর এটাতে আপনি এই যে গোল মতোটা, এটা হলুদ মরিচ গম ভুট্টা করতে পারবেন। আর পাশে এটা আছে ভিজা চাউল, বাচ্চাদের সুজি সুজি গরুর জন্য দানাদার খাবার, এগুলো করতে পারেন। এটা পনেরো পাঁচ ঘ মোটর, ঘন্টায় আট মণ ধান ভাঙবে। এটা দাম পড়বে আপনার হলো সত্তর হাজার টাকা। এই তিন মাথা নিলে দাম পড়বে সত্তর হাজার টাকা, সিঙ্গেল নিলে দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।